আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, বিভাগীয় প্রধান হিসাব বিজ্ঞান, চকরিয়া সরকারি কলেজ এবং চকরিয়া সরকারি কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক, সাধারণ সম্পাদক। দীর্ঘদিন ধরে বর্তমান প্রিন্সিপালের সাথে ছেলে মেয়েদের সাথে একটা ঝামেলা শুরু হয়েছে, অনেকদিন ধরে হচ্ছে সেটা। আমরা ওনাকে বোঝাবার চেষ্টা করেছিলাম। তো আর কলেজের বিভিন্ন প্রকার সমস্যা, যেমন আর্থিক অনিয়ম, তারপর স্বেচ্ছাচারিতা, তারপর শিক্ষার্থী এবং গার্জিয়ানদের সাথে অশালীন আচরণ, এগুলোর ব্যাপারে আমরা ওনাকে সতর্ক করেছিলাম। হ্যাঁ, এবং শিক্ষকদেরকে প্রশিক্ষণে যেতে দেন না, উনি সরকার ইন্ডাকশন ট্রেনিং যেতে দেয় নাই। ওই ট্রেনিংটা না হলে আমাদের পদোন্নতিতে ঝামেলা হবে। তা আমরা ওনাকে বিভিন্নভাবে বলেছিলাম। আমরা বেশ কয়েকজন শিক্ষক ওনার সাথে কাজ করেছি, ওনাকে সহায়তা করেছি। যখন এক পর্যায়ে আমরা বুঝতে পারলাম ওনাকে দিয়ে আর মানে হবে না, উনি দায়িত্ব পালন অক্ষম, তখন আমরাও ছাত্রছাত্রীদের সাথে একাত্মতা প্রকাশ করে আমরা ওনার পদত্যাগ দাবি করতেছি।
নাম আবু সাদেক মোহাম্মদ সাহেব, আমি চকরিয়া সরকারি কলেজের শিক্ষক পরিষদের সহসভাপতি এবং ইংরেজি বিভাগের সিনিয়র লেকচারার। চকরিয়া কলেজের বর্তমান যে অধ্যক্ষ, উনি আঠারো আট আঠাশ চব্বিশ তারিখ থেকে নিয়োগ পাওয়ার পর থেকে আমরা যা দেখেছি, উনি আমাদেরকে বলেছিলেন আমার অর্থের প্রতি লোভ নাই, আপনারা কলেজ ভালো করে চালান। আমরাও খুশি হয়েছি, কলেজ চালানোর জন্য আমরা সবাই একমত হয়েছি। কিছুদিন যেতে না যেতেই উনি ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক কর্মচারীর সাথে সবার সাথে অশালীন এবং বাজে আচরণ করেন। আর যদি কেউ যদি যুক্তি প্রতিবাদ করে, কথা কথায় বলেন যে আমি দুইশো জন লোক পাঠিয়ে দিব, সব সাইজ করে দিব, আমার পারিবারিক অনেক কিছু আছে, আমি বললেই চলে আসবে। শুধু তাই নয়, আমাদের চকরিয়া সরকারি কলেজের প্রথম দফা অনেকজন সরকারি হয়ে গেছে, দ্বিতীয় দফায় ছাব্বিশ জন শিক্ষক কর্মচারী সরকারি হয় নাই। আমরা যখন মাউশিতে গিয়েছিলাম, শিক্ষামন্ত্রী গিয়েছিলাম এগুলো বলার জন্য, উনি আমাদেরকে বলেছে কি, ওনার সিনিয়র শিক্ষক সাতজন টিচারকে আঙুল তুলে বলেছে কি, আপনাদের সরকারিকরণ কেমন হয় সেটা আমরা দেখবো। শুধু তাই নয়, আমাদের এখানে অনেক আর্থিক অনিয়ম নিয়ে জড়িত, বিভিন্ন কমিটি থেকে উনি বিভিন্ন কমিটি থেকে উনি অলিখিতভাবে উনি ইয়ে নিয়ে নিচ্ছেন এবং শিক্ষকদের সাথে বাজে আচরণ করেন। কথায় কথায় বলে দেখি আমি তাকে রশি দিয়ে তারপর কান ধরে মারবো, তাকে বলে ইতে ইতে তুই তাই, এসব আচরণ করেন। আমরা ওনাকে অনেক বুঝিয়েছি শিক্ষক কর্মচারীরা, উনি কিন্তু যতই যাই না কেন উনি ততই ব্যাপারে হয়ে যাচ্ছেন। সেই জন্য দেখা যাচ্ছে কি আজকে চকরিয়া কলেজের প্রায় চল্লিশ জন শিক্ষক কর্মচারী সবাই একমত হয়েছেন কি এরকম অনাচার অত্যাচার সবসময় মানসিক হেনস্থাকারী প্রিন্সিপালকে ওনারা চায় না, ওনারা পদত্যাগ চায়। তবে ছাত্রছাত্রীরাও তারা কিন্তু পদত্যাগ, কিন্তু ঘটনা চক্রে আমরা এখানে এসে জানতে পারছি কি এরাও প্রিন্সিপালের পদত্যাগ চায়। তাহলে কেমনে মিলে গেল? কলেজ অনেকদিন বন্ধ ছিল, আমরাও প্রস্তুতি নিচ্ছি পদত্যাগ দাবি করবো। এসে দেখে দেখি ছাত্রছাত্রীরাও নিজেরাও প্রস্তুত পদত্যাগ দাবি করার জন্য। এরা খুব আন্দোলন দেখছি, এদের অভিভাবকের সাথে এদের সাথে কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করে। কোনো অভিভাবক তো এরা করে কোনো প্রশংসাপত্র নিয়ে কিছু নিতে গেলে সকাল নয়টা থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত রেখে দেয়। ওনারা যায় চেয়ের বিরুদ্ধে কথা বললেই কথায় কথায় মাস্তান এলিয়ে দেওয়ার হুমকি দেখায়। এই জন্য আমরা শিক্ষক যে আছি, কর্মচারী আছি, সবাই ওনার পদত্যাগ দাবি করছি, সাথে সাথে শিক্ষার্থীরাও তার পদত্যাগ দাবি করছি। খুদা হাফেজ।
বিজ্ঞান বিভাগের প্রভাষক মাহফুজ। আমরা দীর্ঘদিন ধরে প্রিন্সিপালকে বিভিন্ন সময় সহযোগিতা করে আসছি। এখন দেখতেছি উনি আসলে শিক্ষক বান্ধব না, উনি সবার সাথে খুব রূঢ় আচরণ করে এবং আরও বিভিন্ন আর্থিক অনিয়ম অসঙ্গতির কারণে আমরা সবাই যতদিন পর্যন্ত উনি ইয়া করবে না ততদিন পর্যন্ত আমরা ক্লাস এবং ইয়া বিরতির জন্য আমরা অনশন ইয়া করতেছি। আমাদের সাথে।
আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা ইয়া প্রশিক্ষণ নিয়েছিলাম, সাবজেক্টিভ প্রশিক্ষণ। ওই প্রশিক্ষণ আমাকে একটা কম্পিউটার গিফট দেওয়া হয়েছিল। মানে ওই কম্পিউটারটা যখন আমরা আমাকে নেওয়ার জন্য ওখান থেকে অ্যাপ্লিকেশন আসলো, এখন আমাকে এই অ্যাপ্লিকেশন যখন দেখাইছি উনি ওই অ্যাপ্লিকেশন এটা বুঝে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন এটাকে উনি চালিয়ে দিছে, মানে ওখানে একটা কোনো একটা সংস্থা থেকে এনজিও থেকে আপনি প্রশিক্ষণ নিয়েছেন এটা, তাহলে এনজিও থেকে যদি কেউ প্রশিক্ষণ নেওয়া হয় তাহলে প্রশিক্ষণের কম্পিউটারটা তাহলে এনজিও কোনোদিন আপনাকে পার্সোনালি দেবে না, আমাকে দেবে, অর্থাৎ কলেজ অথরিটিকে দেবে। আপনি যদি কি কলেজ অথরিটিকে যদি কেউ কম্পিউটারটা দিতে পারেন তাহলে আমি আপনাকে সাপোর্ট দিতে পারি, না হয় আপনাকে দেবো না। তা আমি বলছি কেন, আমি প্রশিক্ষণ নিয়েছি আমাকে অবশ্যই দিতে হবে, যার কারণে আমি ওইটা সম্মতি দিই নাই, আমাকেও উনি সম্মতি দেন, এই কম্পিউটারটা আমি আনতে পারি নাই। এই কম্পিউটারটা এখনও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওখানে আছে, কিন্তু এই কম্পিউটারটা আমার পাওনা জিনিস, আমাকে দেওয়ার সম্মতি দেয় নাই। পাশাপাশি আমি বিএনসিসির দায়িত্বে আছি, বিএনসিসির অনেকগুলো ওখানে নিয়মিত খরচপাতি আছে, কোনোটাই উনি অ্যাপ্রুভ করে না। বিলগুলো সবগুলো আমার আছে, চাইলে আমরা এই প্রমাণপত্র হিসেবে আমরা দিতে পারবো, এগুলো সবগুলো আছে।
ক্ষতিগ্রস্ত এবং মানসিকভাবে খুবই মানে দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আছি। আমি ম্যাডামের পদত্যাগ চাই, ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদত্যাগ চাই।
আপনি এই কলেজের কে হন একটু পরিচয়টা দিন।
আমি Lecturer, বায়োলজি লেকচারার।
lecturer. আপনার নামটা?
আমার নাম মুর্শিদুল আলম খান।
মামুনুল হক, প্রভাষক, হিসাব বিজ্ঞান বিভাগ। উনি আমাদের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ নুসরাত, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে আমাদের প্রত্যেকটা শিক্ষক কর্মচারীদেরকে বিভিন্নভাবে নাজেহাল শারীরিক মানসিক নির্যাতন তিনি করেছেন। সেই ধারাবাহিকতায় তিনি এখনো পর্যন্ত আমাদের করে যাচ্ছেন, নির্যাতন করে যাচ্ছেন। মানসিকভাবে আমরা বিকারগ্রস্ত হয়ে গেছি। আমরা কখন আমাদের কলেজে একটা পাঠদান দেওয়ার কথা ছিল, সেই পাঠদানও আমরা দিতে পারি না। যে একটা কলেজে আসব, যে একটা ভালোভাবে ভালো রিফ্রেশ মন নিয়ে আসব, কিন্তু আমরা আমাদের কলেজে ঢোকার সাথে সাথে আমাদের কিন্তু ভয় কম্পন সৃষ্টি হয় আমাদের বুকের মধ্যে। আমরা ভয়ে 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 কাজ করে যে কখন আমাদেরকে উনি গালিগালাজ করে, সে বই আমরা ভালোভাবে ছাত্রদেরকে আমরা পাঠদান দিতে পারি না। আমি আজকে শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে ওনার পদত্যাগ এবং অপসারণ দাবি করছি।
আমি সেলিনা খাতুন,
বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ। আমি দীর্ঘ দুই হাজার পাঁচ থেকে চকরিয়া কলেজে আসছি, বিভিন্ন দায়িত্ব পালন করছি। এখন এই নুসরাত ম্যাডাম যখন দায়িত্ব পালন করছে, তার দুই তিন দিন পর আমাকে ডেকে আমার পক্ষ হয়ে সম্ভবত একটা ছেলে তাকে বলছিল যে আমার ম্যাডাম আমার ম্যাডামকে একটু দেখেন, এই কথা কেন বলল, তার জন্য উনি আমাকে ডেকে এমন গালিগালাজ করছে, এত দুর্ব্যবহার করছে। তারপরে আপনার আমাকে ভয় দেখায়, তুই এখানকার, তুই তুই করে কথাবার্তা বলে, তুই এখানকার কে, তুই বইঙ্গা, তুই এই এখানে কিভাবে থাকিস, আমি এক ডাক দিলে পাঁচ লাখ ইয়ে আসবে, তোকে এখানে আমি রাখবো না। এই সমস্ত আজে বাজে কথা আমাকে সবসময় ডাকে হচ্ছে যে ক্রিমিনাল। আমাকে এই পর্যন্ত কোনো দায়িত্ব পালন করতে দেয় না এবং আমার পিছনে সার্বক্ষণিক স্পাই লাগাইছে এবং যে দুর্ব্যবহার করে উনি, একজন শিক্ষিত মানুষ হয়ে, একজন আমি একজন বিভাগীয় প্রধান, আমি একজন একাডেমিক কাউন্সিলের সদস্য, আমার অনুমতি ছাড়া উনি টাকা খেয়ে আমার ডিপার্টমেন্টের টিচার নিয়োগ দিছে। উনি টাকা খেয়ে আমার ডিপার্টমেন্টের টিচার নিয়োগ দিছে আমার অনুমতি ছাড়া। আমি যখন এটা বলতে গেছি, উনি বলতেছে যে এটা আমি প্রিন্সিপাল, আমার দায়িত্ব। তো বললাম যে ম্যাডাম আমার তো ডিপার্টমেন্ট। বলে যে না, উনি ওনার কাছ থেকে টাকা খেয়ে ইয়ান টিচার নিয়োগ দিছে। উনি প্রত্যেক কমিটি থেকে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট উনি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আগে নিয়ে ফেলে। আমরা আজ থেকে দশ বছর আগেও তিনশো টাকা করে পরীক্ষার ডিউটি ফি পাইতাম। এর আগে কলেজ সরকারি হওয়ার পরে আমরা ছয়শো সাতশো টাকা করে ডিউটি ফি পাই। এখন উনি কি করছে, টাকাগুলো আগে তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে নিজে নিয়ে ফেলে, তারপরে আমাদেরকে এখন তিনশো টাকা করে কি দেয়, পরীক্ষার ফি দেয়, বাকি টাকা উনি সব খেয়ে ফেলে। ওনার প্রতিদিনের টিফিন খরচ নাই তিনশো টাকা, ওনার থোক বরাদ্দ বলে পাঁচ হাজার টাকা, এই করে করে। আর সর্বোপরি ওনার মুখের ভাষা, ওনার ব্যবহার এত খারাপ যে আমাদেরকে মনে হয় আমাদের কলিজায় দাগ লাগিয়ে গেছে। প্রত্যেকটা কথা প্রত্যেকটা কথাই কলিজায় দাগ লেগে গেছে। আমরা কিভাবে ওনার আন্ডারে চাকরি করব। ওনার আমি চাচ্ছি উনি আজকে এই মুহূর্তে উনি পদত্যাগ করে চলে যাক, কারণ এরকম প্রিন্সিপালের আমাদের প্রয়োজন নাই।
পরিচয়টা একটু দিবেন আগে।
হ্যাঁ, চকরিয়া সরকারি কলেজের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক প্রণব কুমার দত্ত। কলেজের এই বিরাজমান পরিস্থিতিতে আমি মনে করি অতি সত্বর প্রশাসনকে তার একটা সমাধান দিতে হবে এবং এই দায়িত্বটা অস্থায়ী দায়িত্ব।
জি।
এখন সবার সহযোগিতা না পেলে পরে প্রিন্সিপাল চলতে পারে না। যে অভিযোগগুলো এসেছে অতি সত্বর আমি তার সমাধান চাই, কলেজের স্বার্থে, তারপর ছাত্রদের স্বার্থে, সবার স্বার্থে। এটা জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং এই দাবি ওনার পক্ষে পূরণ করা অধ্যক্ষের পক্ষে, প্রশাসনের পক্ষে আমি মনে করি খুবই সহজ।
আমি বাংলা বিভাগের বিভাগীয় প্রধান।
জুলাই বিপ্লবের পর থেকে কলেজের ব্যাপক অনিয়ম এবং সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হয়েছি। নতুনভাবে একজনকে চেয়ারে বসিয়েছি, আমরা মনে করেছি তার হাত ধরে শিক্ষাচার হবে, কিন্তু যখনই দেখলাম উনি ভারপ্রাপ্ত প্রিন্সিপালের এই পদটা স্থায়িত্ব বরণ করেছেন, তখন থেকে ওনার আচরণ অন্যরকম হয়ে গেছে। সমস্ত শিক্ষকদের প্রতি, সমস্ত কর্মচারীদের প্রতি, সমস্ত ধরনের ছাত্রদের প্রতি ওনার আচরণ, অভিভাবকদের প্রতি ওনার আচরণ অন্যরকম ভাবে আমাদের মানসিকভাবে বিকারগ্রস্ত করে তুলেছে। কারণ একটা শিক্ষিত মানুষের মুখের ভাষা কখনো এরকম হইতে পারে না। আমরা ব্যক্তিগত অভিমত থেকে বলছি, আমরা আমাদের বাড়ির ব্যক্তিগত লেবারের সাথেও এমন আচরণ কখনোই করি না। উনি যে আচরণ একজন শিক্ষকের সাথে করেছেন, প্রত্যেকটা শিক্ষকই এর ভুক্তভোগী, আমরা প্রত্যেকেই প্রত্যক্ষদর্শী। এক অর্থনৈতিক দুর্নীতি শুরু করে শিক্ষক অনিয়মে, শিক্ষক যে নিয়োগের বাণিজ্য, এছাড়াও প্রত্যেকটা কমিটিতে ওনার নগ্ন হস্তক্ষেপ পরিলক্ষিত হয়। একা একটা মানুষ ভালো হলে তার জন্য এতগুলো কলেজ প্রশাসন, এতগুলো শিক্ষক কর্মচারী একসাথে কখনো প্রতিবাদে সামিল হয় না। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমরা একটা সুন্দর প্রতিষ্ঠান চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, চকরিয়ার বুকে এত বড় একটা প্রতিষ্ঠান, সেটার মধ্য দিয়ে কোনো স্টুডেন্ট যেন বঞ্চিত না হয়, আমরা সকলেই যেন একে অপরের সহমর্মী হয়ে থাকি, এরকম একটা পরিবেশ বান্ধব শিক্ষা প্রতিষ্ঠান চাই। আর ছাত্রছাত্রীদের কথা আমি অ্যাড করব, যে ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে তার ফর্ম ফিল আপের মেয়াদ থাকে সর্বোচ্চ চার বছর। সেই চার বছর মেয়াদে গতবারও যে স্টুডেন্টগুলো ফর্ম ফিল আপ করার সুযোগ পায়নি, তাদেরকে এবারও আপনি বাতিল করে তাদের জীবন থেকে দুই বছর কেড়ে নিতে পারেন না, এই অধিকার আপনার নাই। সকলের আন্দোলনের সাথে আমিও একমত। ধন্যবাদ সবাইকে।
সরকারি কলেজের অফিস প্রধান হই। আজকে আমরা আমাদের অধ্যক্ষ মহোদয় নুসরাত ম্যাডামের পদত্যাগ দাবি করার মূল বিষয় হচ্ছে যে উনি যেভাবে শিক্ষক কর্মচারীর সাথে আচরণ করে, এগুলো বাড়ির কোনো চাকরের সাথে আর আচার ব্যবহার করে না। বিশেষ করে আমরা যারা অফিসের কর্মচারী আছি, আমাদের সাথে উনি এভাবে আচার ব্যবহার করে যেগুলো মানুষ মানসিক রোগ হিসেবে পরিণত হয়ে যাবে, মানে ওই টেনশন নিয়ে। তো যাই হোক, আমরা আজকে ওনার পদত্যাগ দাবি করতেছি।
আছে ওনার আচার বিধি একদম একদম মানে
ওনার বলতে কার কার আচরণ? আপনার কলেজের অধ্যক্ষের আচরণ।
ইমরুল কায়েস, প্রভাষক ইংরেজি এবং অর্থ সম্পাদক শিক্ষক পরিষদ। আমরা আজকে এখানে সবাই সমবেত হয়েছি। আমাদের একটা দাবি, আমাদের অধ্যক্ষ বর্তমান যিনি আছেন অধ্যক্ষ মহোদয়, উনি আসার পর থেকে মানে কলেজে বিভিন্ন শিক্ষক কর্মচারী সবার সাথে অসৌজন্যমূলক আচরণ করছেন এবং বিধি বহির্ভূত অনেক কর্মকাণ্ড করছেন। এই জন্য আমরা সবাই আজকে একটা দাবি নিয়ে এসেছি, উনি যেন আজকে পদত্যাগ করেন।
প্রভাষক অর্থনীতি বিভাগ। আজকে আমরা সমবেত হয়েছি। আজকে আমরা এই অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। আমরা সব শিক্ষক কর্মচারী আজকে এখানে জমায়েত হয়েছি শুধুমাত্র এই কলেজ, এই দেশের মাটি এবং দেশ দেশকে ভালোবেসে এই এই কলেজের ঐতিহ্য ধরে রাখার জন্য আজ আমরা একতাবদ্ধ হয়েছি। এই কলেজের একটা একটা ভবিষ্যৎ আছে এবং আমাদের পরবর্তী প্রজন্মরা এখানে শিক্ষা গ্রহণ করছে। আজকে আমরা এই কলেজ খোলার সময় পাঠদান দেওয়ার কথা, সেখানে আজকে আমরা কর্মবিরতি, এটা অত্যন্ত লজ্জার বিষয়। এই কলেজকে আমরা ভবিষ্যতে যাতে আমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুশিক্ষা দেওয়ার জন্য এই এখানে আমাদের প্রতিবন্ধকতা স্বীকার করেছেন। আমরা ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চালিয়ে যাব যতদিন পর্যন্ত উনি পদত্যাগ করবে না। আমরা আমাদের হ্যাঁ জনাব নুসরাত ম্যাডাম, আমরা ওনার পদত্যাগ চাই, এটা আমাদের এক দাবি এবং এক দফা।
উনি মানে উনি বলতে উনি বলতে।
ধন্যবাদ।
আব্দুর রহিম, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আমি চকরিয়া কলেজের পরপর তিনবার নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম, তিনবার গভর্নিং বডি মেম্বার ছিলাম। আজকে আমরা অত্যন্ত দুঃখ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমাদের এই যে কর্ম অবস্থান কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা অংশ একাত্মতা, আমি একাত্মতা ঘোষণা করছি এই কারণে, কারণ মানুষের ব্যবহার, খারাপ ব্যবহারের একটা সীমা থাকা উচিত। আমি কিছুদিন আগে একটা ইন্ডাকশন ট্রেনিংয়ে গিয়েছিলাম বিয়াল্লিশ দিনের। উনি নিজের হাতে আমার এই ইন্ডাকশন ট্রেনিংটা কাগজপত্র রেডি করে দিয়েছেন, কিন্তু ইন্ডাকশন ট্রেনিং শেষ হওয়ার পরে আমাদেরকে নাইমের ডিজি মহোদয় বললেন যে আপনারা প্রত্যেকে গিয়ে সমস্ত টিচার গিয়ে সবাই টিএ করবেন, একদিনে ইয়ে করবেন, ডিএ করবেন। কিন্তু আজ আজকে সাত মাস হয়ে গেছে, উনি কোন অজানা কারণে আমার টিএটা দিয়ে নেয় আমি জানি না। কিন্তু আমরা এখানে দেখতেছি এখানে একটা হরিলুট চলছে। কিসের হরিলুট? এই যে মনে করেন আজকে বিভিন্ন পরীক্ষা থেকে ওনার ওনাকে অতিরিক্ত টাকা দিতে হবে, তারপরে হচ্ছে আপনার ভাউচার, অতিরিক্ত ভাউচার করতে হবে, তারপর হচ্ছে টেস্টিমোনিয়াল এবং মার্কশিট দিয়ে কোনো টাকা কোনো অ্যাকাউন্টে জমা হয় না। আজকে আমাদের পিঠ দেয়াল থেকে আমরা চাই, উনিও আমাদের সহকর্মী, ওনার প্রতি যথাযথ সম্মান রেখে আমরা বলতে চাই, দয়া করে আপনি আজকে আপনি একমাত্র পারেন এই কলেজটাতে কলেজটাকে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য। কারণ আপনাকে অধিক অধিকাংশ ম্যাক্সিমাম শিক্ষক, অলমোস্ট শিক্ষক আপনাকে চাচ্ছে না, সবাই চাচ্ছে না। যেহেতু আপনি দয়া করে পদত্যাগ করে চলে যান, আরেকজন প্রিন্সিপাল আসুক, ওনার নেতৃত্বে আমরা
সবাই আমরা কর্মবিরতি, উনার পদত্যাগ চাই।
সবাই শান্তিপূর্ণভাবে কর্মবিরতি ঘোষণা করলাম।
প্রিন্সিপালের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব।
যাব।
সবাই আমরা একমত কিনা?